ফ্রিল্যান্সিং অর্থাৎ বর্তমান সময়ে আমরা সবাই জানি যে তরুণদের মাঝে বিশেষ করে ফ্রিল্যান্সিংটি অত্যন্ত জনপ্রিয়। সুতরাং এই জনপ্রিয়তার কারণটা কি, সেখানে এসে আসলে একজন তরুণ কি এক্সপেক্ট করে, অথবা একজন তরুণ এই এই সেগমেন্টে কাজ করতে গিয়ে আসলে ঠিক কোন কোন সমস্যাগুলো ফেস করে, সব কিছু নিয়েই হচ্ছে আজকে আমাদের এই আয়োজন। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি তানজিম হাসান পাটোয়ারি। আপনি তো গত দুই বছর ধরে কাজ করছেন, তো ঠিক কোন কোন সেগমেন্ট নিয়ে আপনি কাজ করছেন?
আমি প্রথমত শুরু করছিলাম ডাটা এন্ট্রি থেকে, এক্সেলের টুকটাক কাজ থেকে শুরু করছিলাম, তারপর ধীরে ধীরে গ্রাফিক্স ডিজাইনে আসছি, এরপর এখন ওয়েব ডেভেলপমেন্টের ফ্রন্ট এন্ড নিয়ে আসি।
যে কোনো কিছুর জন্যই তো আসলে কন্টেন্ট লাগে, এগুলো বিভিন্ন টাইপের কন্টেন্ট হইতে পারে।
জি।
ওকে, সো সেটা ব্লগ পোস্ট হইতে পারে, ইউটিউবের জন্য হইতে পারে, যে কোনো ধরনেরই কন্টেন্ট হইতে পারে। ওকে, সো সেই জন্য কন্টেন্ট ক্রিয়েটারদের আসলে চাহিদা অনেক বেশি।
ফ্রিল্যান্সিংটাকে এখনও মানুষ ওভাবে সিরিয়াসলি নেয় নাই। সবাই ঝোঁকের বসে কারো থেকে শুনছে, চলে আসছে যে আমি ফ্রিল্যান্সিং করব। ফ্রিল্যান্সিং করার জন্য একটা স্কিল লাগে, ওটা সম্পর্কে কেউ আসলে জানে না। সো যতক্ষণ পর্যন্ত আমি স্কিলফুল একজন ম্যান পাওয়ার হব না, ততক্ষণ পর্যন্ত আমি আসলে ফ্রিল্যান্সিংয়ে আসাটা ভুল।
সাকসেসের জন্য একটু লেগে থাকতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্ক যদি না করে, মানে শুধু ডলার কামাবো, ওই মানে আমার দশ বারোটা পিসি থাকবে বা বসে বসে আমি মানে পিৎজা খাবো অফিসে, এই একটু চিন্তা করলে হবে না। আমাকে আগে হার্ড ওয়ার্ক করে আমাকে ওই পজিশনে যেতে হবে।
ফ্রিল্যান্সিং ফুল টাইম করা যায়, তবে একটা মানে স্টেবিলিটি নাই, মানে কাজ কাজের উপর নির্ভর করে।
আমরা নর্মালি অনেক সময় দেখে থাকি যে ফোন থেকে বা বিভিন্ন মিডিয়ার থেকে যে এক মাস কাজ করে অনেক টাকা আর্ন করা যায়, বা হচ্ছে দুই মাস কাজ করে একশো ডলার বা এক হাজার ডলার আর্ন করা যায়। এটা আসলে ডেফিনেটলি একটা রং। ফ্রিল্যান্সিং সেক্টরে আপনাকে ভালো করতে হলে অবশ্যই স্কিলটা ডেভেলপ করা মোস্ট ইম্পর্টেন্ট। দেন হচ্ছে পাশাপাশি ইংলিশ স্পোকেন সম্পর্কে আপনার একটা ধারণা রাখতে হবে।
কিছু শিখে আসি, দেন আমি ফ্রিল্যান্সিংয়ে নামাটা আমার জন্য একটা সাজেশন থাকবে।
এখন যারা খুব ভালো লেভেলে আছে, প্রো ডিজাইনার, ওদেরকে দেখে আমরা চলে আসি। তো আমরা দেখি কি ওরা একটা পোস্ট করতেছে, ওর দুই চারটা পিসি আছে, ম্যাকবুক আছে, আইফোন আছে, ওগুলো দেখে কিন্তু আমার এগুলো হবে, কিন্তু ওইটা কয়দিন অর্জন করছে, আমাকে আগে ওইটা দেখতে হবে।
ফ্রিল্যান্সিং অবশ্যই আমাদের পেশা হিসেবে নেওয়া যেতে পারে। এটা অনলাইনের মাধ্যমে করা যায়, অনেক ভালো একটা প্রফিট পাওয়া যায়। আস্তে আস্তে লেভেল যখন একটু উপরের দিকে চলে আসে তখন কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যায়।
ফ্রিল্যান্সিং আসলে একটা বিশাল জগৎ, এখানে প্রচুর সম্ভাবনা আছে এবং আমরা বাংলাদেশিরা আমি বলবো যথেষ্ট মেধাবী, কিন্তু এখানে সবচেয়ে বড় যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে নিজেকে আগে একটু যোগ্য করে তুলতে হবে আর ধৈর্য থাকতে হবে আসলে।